আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঋতু পরিবর্তনে সুস্থ থাকার পাঁচটি কার্যকর উপায়। আমাদের দেখবেন ঋতু পরিবর্তনের সাথে সাথে অনেক রকম সমস্যা দেখা দেয়, তাই আমাদের পাঁচটি কার্যকর উপায় জানা প্রয়োজন। চলুন জানা যাক। প্রকৃতি থেকে শীতের বিদায়ের সঙ্গে সঙ্গে তাপমাত্রা ও আর্দ্রতার পরিবর্তন শুরু হয়, যে শরীরের উপর নানাভাবে প্রভাব ফেলে। এই সময় সঠিক পরিচর্যা ও সতর্কতা না নিলে ঠান্ডা, অ্যালার্জি কিংবা শারীরিক দুর্বলতা শিকার হওয়ার ঝুঁকি থাকে। তাই পরিবর্তিত আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে সুস্থ থাকার জন্য কিছু কার্যকর অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। চলুন জেনে নেওয়া যাক সেই উপায়গুলো। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা, ফ্লু বা অ্যালার্জিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সুষম খাদ্য গ্রহণ করা গুরুত্বপূর্ণ। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু ও বেল বেল পেপার এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন চর্বিযুক্ত মাছ, দুগ্ধজাত দ্রব্য খাওয়ার উপকারী। পাশাপাশি পর্যাপ্ত পানি এবং ভেষজ চা পান করা, হাইড্রেটেড থাকা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করাও সংক্রমণ প্রতিরোধের সহায়ক। দুই, ত্বকের যত্নে পরিবর্তন আনা। আবহাওয়া, উষ্ণতা ও আর্দ্রতার পরিবর্তনের কারণে ত্বকের যত্নেও বেশ কিছু পরিবর্তন করা দরকার। শীতে ভারী ময়েশ্চারাইজারের বদলে হালকা ও হাইড্রেটিং লোশন ব্যবহার করুন। অতিবেগুনি রশ্মির প্রভাব বেশি থাকায় প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করুন। পাশাপাশি শীতে জমে থাকা শুষ্ক মৃত কোষ দূর করতে নিয়মিত আপনার এক্সফোলিয়েশন বজায় রাখা উচিত। এক্সফোলিয়েশন বজায় রাখা প্রয়োজন। তিন, শারীরিক সক্রিয়তা বাড়ানো। ঠান্ডার কারণে অনেকেই শীতকালে কম সক্রিয় থাকেন, কিন্তু ঋতু পরিবর্তনের সময়টায় শারীরিক কার্যকলাপ বাড়ানো দরকার। বাইরে হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানোর মাধ্যমে সূর্যালোকের সংস্পর্শে আসুন। এছাড়া পেশির নমনীয়তা ও রক্ত সঞ্চালন বাড়াতে আপনার ব্যায়াম করতে হবে। যোগ ব্যায়াম এবং স্ট্রেচিং অনুশীলন প্রয়োজন। ব্যায়ামের তীব্রতা ধীরে ধীরে বাড়িয়ে নিলে আপনার আঘাতের ঝুঁকি কমে। চার, পুষ্টিকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। শীতের শেষ মৌসুমি ফল এবং শাকসবজি সহজলভ্য হয়ে ওঠে, তাই খাদ্য তালিকায় এগুলো যোগ করতে পারেন। সবুজ পাতাযুক্ত শাকসবজি, মৌসুমি ফল, গোটা শস্য, প্রোটিন সমৃদ্ধ খাবার, স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন। হজমের জন্য উপকারী প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন দই, সবজি, উপকারী ফল খেতে পারেন। পাঁচ, মৌসুমি অ্যালার্জি থেকে সতর্ক থাকা। ফেব্রুয়ারির শেষের দিকে বসন্তকালীন অ্যালার্জি দেখা দিতে পারে, তাই এই সময় সঠিক সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তাই আমাদের কি করতে হবে, অনেক সময় এই ধুলাবালির হাত থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করতে হবে বাইরে গেলে। ঘরের দরজা জানালা অনেক সময় ধুলাবালি দেখলে আটকে রাখা। তারপরে আপনার কি করতে হবে, অ্যালার্জি কমাতে ঘরে আপনি কি করবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, বিছানার চাদর পরিষ্কার রাখবেন। তাহলে সঠিক যত্ন ও স্বাস্থ্যগত অভ্যাস গড়ে তুললে ঋতু পরিবর্তনের এই সময় আপনি সুস্থ থাকবেন। আর অবশ্যই বিশুদ্ধ পানি পান করবেন এবং বিশেষ করে আপনি সব কিছু থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।